Bhuna khichuri, beef bhuna khichuri. আর খিচুড়ি খেতে আমার কোনো অকেশন লাগে না, বৃষ্টি না হোক, গরম পড়ুক, কোনো সমস্যা নাই, বাট খিচুড়ি আমার অনেক পছন্দ। আর যখন মন চাই তখনই খিচুড়ি রান্না করে ফেলি। তাই আজকে খুবই ঘরোয়া মশলা দিয়ে শর্টকাটভাবে বিফ ভুনা খিচুড়ি তৈরি করে ফেললাম। সাথে আছে ইলিশ মাছ ভাজা, চিংড়ি ভর্তা আর ইলিশ মাছের লেজ ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি একটা প্যানে দিয়ে দিলাম অলিভ অয়েল। আর ভুনা খিচুড়ি রান্না করব, সরিষার তেল তো একটু অবশ্যই দিতে হবে, তাই এখন দিয়ে দিব কিছুটা সরিষার তেল। আমি দোনো পদে তেলই দিলাম, আপনারা যে কোনো এক পদে তেল দিয়ে এটা রান্না করতে পারবেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। আর দিয়ে দিলাম কিছুটা তেজপাতা, এগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি, খিচুড়ি বলে কথা। এখন আমি এগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। যদিও আমি আদা রসুন বাটা ইউজ করব, তারপরেও পেঁয়াজের সাথে কিছুটা রসুন কুচি করে ভেজে নিলে এটা স্বাদটা বেড়ে যায়। এখন আমি দিয়ে দিলাম কিছুটা আদা রসুন পেস্ট, আমি ফ্রোজেনটা দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা লবণ স্বাদ মতো। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আদা রসুনটা গলে যায়। এখন দিয়ে দিলাম অনলি 1 টিস্পুন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা খুবই কম দেব। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চা চামচ। আর ঝালটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী নেবেন। আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। আমি সবসময় ভাজা জিরার গুঁড়া ইউজ করি, আপনারা ভাজাও দিতে পারেন, কাঁচাও দিতে পারেন। এখন ভালোভাবে মশলাটা ভুনাতে হবে। আর ভুনা খিচুড়ি বলে কথা, এখানে যত ভুনাভুনি হবে ততই খেতে মজা হবে। এখন আমি সামান্য একটু গরম পানি অ্যাড করে দিলাম, যাতে আমি মশলাটা আরও ভালো করে একটু কিছুক্ষণ ভুনিয়ে নিতে পারি। অনেকক্ষণ মশলাটা ভুনানোর পরে এখন দিয়ে দিলাম গরুর মাংস। এখানে আমি গরুর মাংস দিয়ে রান্না করতেছি, আপনারা চিকেন অথবা মাটন দিয়েও রান্না করতে পারেন। আমি মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই ভুনা খিচুড়িটা অনেকটা তেহারি টাইপের মতন হয়, এই জন্য একটু মাংসটা ছোট ছোট করে কেটে নেওয়া ভালো। আর আপনারা চাইলে হাড় মাংস মিলিয়েও নিতে পারেন।
আর খুবই ইজি রান্না, একেবারে ঘরোয়া মশলা দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আমি মাংসটা অনেকক্ষণ ভুনিয়ে নিয়েছি, তারপরও এখন কিছু গরম পানি অ্যাড করে দিলাম যাতে মাংসটা একটু সিদ্ধ হয়। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো দেখুন, কিছুক্ষণ রান্নার পরে একেবারে পানিটা টেনে গেছে, তেল উঠে গেছে মশলাটায়। এখন আমি দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে একটু হাফ সিদ্ধ করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম পোলার চাল আর মুসুরি ডাল। মুসুরি ডাল আর পোলার চালটা আমি আলাদা করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর মুগ ডালটা দিলাম একটু সিদ্ধ করে, কারণ মুগ ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু এটা ভুনা খিচুড়ি, ব্যালেন্সটা ঠিক থাকবে, এই জন্য অবশ্যই মুগ ডালটা একটু হাফ সিদ্ধ করে নেবেন। এখন আমি খুব ভালোভাবে এটাকে ভাজতে হবে, ভুনাতে হবে আর কি। ভুনাতে ভুনাতে একেবারে যখন দেখব যে একেবারে ঝরঝরা হয়ে গেছে, তখন বুঝবো যে ভুনানো হয়ে গেছে। বাট ওই পাতিলে তো আমি আর ভুনা খিচুড়ি রান্না করতে পারবো না, ওটার ভিতরে আমি ভালো করে ভুনিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা পাতিলে পরিমাণ মতো পানি ফুটিয়ে এখন আমি ভুনানো সেই চাল গোসগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পানিটা ফুটিয়ে নেবেন। পোলার চাল যেমন আমরা অনেক সময় পানি ফুটিয়ে রান্না করি, ঠিক সেভাবে। আর ভুনা খিচুড়ি রান্নাটাও ঠিক পোলার মতনই মেজারমেন্ট করে দিয়ে দিবেন, কিন্তু আমার কখনো মেজারমেন্ট করতে হয় না আলহামদুলিল্লাহ, কারণ আমি রান্না করতে করতে আমার চোখেরই একটা আন্দাজ হয়ে গেছে। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ আর দিয়ে দিলাম কিছুটা ঘি। এখন আমি একটু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। ভালো করে আমি ঘি সব কিছু মিক্স করে দিলাম। এখন কিছুক্ষণের জন্য একেবারে লো ফ্লেম করে দমে রেখে দিলেই বাকিটা একেবারে ঝরঝরা ফুটে যাবে চালটা।
এই তো আমি প্রায় 10-15 মিনিট পরে নেড়ে দিলাম। দেখুন একেবারে ঝরঝরা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুটে গেছে চাল ডাল সব কিছু, আলহামদুলিল্লাহ। এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর ভুনা খিচুড়ি বলেন, পাতলা খিচুড়ি বলেন, ধনিয়া পাতা না দিলে আমার কাছে ভালোই লাগে না। আমি সব রান্নাতেই ধনিয়া পাতা ইউজ করতে পছন্দ করি। এখন ভালো করে একটু ধনিয়া পাতাটা মিক্স করে দিচ্ছি। একেবারে ঝরঝরা বিফ ভুনা খিচুড়ি খুবই সহজভাবে রান্না হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য আবার আমি জাস্ট একটু দমে রাখবো। আর উপরে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আর যদিও বিফ ভুনা খিচুড়ি, বাট এর জন্য আমার ভর্তা তো করতেই হবে, এই জন্য আমি আবার আলাদা করে ভর্তা করে নিয়েছি। চিংড়ি মাছের ভর্তা আর ইলিশ মাছের লেজ ভর্তা আর ইলিশ মাছ ভাজা। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরা বিফ ভুনা খিচুড়ি, আলহামদুলিল্লাহ। আর আমার এই বিফ ভুনা খিচুড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।